হাতে ত্রিভুজ চিহ্ন কী কী ফল দিতে পারে? যেমন বুধের ক্ষেত্রে ত্রিভুজ আপনাকে বাকপটু বা পলিটিক্যালি রাজনীতি, টিচার, মানে যেখানে জ্ঞান কাজ করে এরকম ফিল্ডে আপনাকে সাকসেস দেবে। রবি যেখানে নাম যশ খ্যাতি আছে সেই সব ফিল্ডে আপনাকে সাকসেস দেবে, বিশেষ করে চাকরি বা দেখা যেতে পারে নাম যশ খ্যাতি, বড় গায়ক হতে পারেন, এরকম কিছু দেখা যেতে পারে। যদি শনির ক্ষেত্রে থাকে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি, বা শনির ক্ষেত্রে দেখা যায় ধর্মের পথে থেকে এরা কিন্তু ধর্মগুরুও হয়ে থাকেন। বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ, এরা কিন্তু বাকপটু শুধু নয়, এরা কিন্তু জ্ঞানী এবং ধার্মিক ব্যক্তি হয়ে থাকে এবং এখান থেকেও তাদের প্রচুর অর্থ আসে। যদি কোনো রেখা, বিশেষ করে রবি রেখাতে এরকমভাবে ত্রিভুজ তৈরি হয়, তারা কিন্তু নাম সুনাম স্বীকৃতির সাথে প্রচুর অর্থ উপার্জন করে। যদি ভাগ্যরেখাতে এরকম ত্রিভুজ তৈরি হয়, সেটাও কিন্তু প্রচুর অর্থ উপার্জন দেয়। বিশেষ করে দৈব রেখা থেকে এরকম রেখা থেকে যদি ত্রিভুজ তৈরি হয়, তা দৈব গণসম্পন্ন ব্যক্তি হয়ে থাকে। বড় জ্যোতিষ বা বড় কোনো এমন কোনো ব্যক্তি যারা ভবিষ্যৎ বক্তা, তারাও কিন্তু কাজ করতে পারে। বড় সায়েন্টিস্টের হাতেও দেখা যায়। তো এরকম ত্রিভুজ প্রত্যেকটা ক্ষেত্রেই শুভ ফল দিয়ে থাকে।